এই নাও। আরে বাহ, তুমি খেয়ে ফেলেছো? তাহলে তো তোমাকে আরেকটু দিতে হয়। ঠিক আছে দাও, আমি তোমাকে দিচ্ছি।
অজ্ঞান হওয়ার নাটক করি?
এই নাও। কি ব্যাপার জাহিদ, কি হয়েছে তোমার?
মাথার ভেতরে কিরকম যেন চক্কর দিচ্ছে।
আরে মাথা ব্যথা করছে নাকি? আরে কি হয়েছে তোমার?
এক সেকেন্ড।
আরে এই কথা বলো। ডক্টর সাহেব দেখেন না জাহিদের কি হয়েছে।
দেখেছো, তুমি শুধু শুধুই ভয় পেতেছিলে। আমি তোমাকে বলেছিলাম না, আমি এবার যে প্ল্যান বানিয়েছি সাকসেস এবার হবেই।
হ্যাঁ তুমি একদম ঠিকই বলেছো। চলো তুমি যে কাজটা করতে এসেছো সেটা করো।
চলো।
ইমন, এসব কি হচ্ছে?
সাহেব, ওই ছেলেটা ম্যাডামের বয়ফ্রেন্ড। আপনি অফিসে যাওয়ার পরে ম্যাডাম প্রত্যেকদিন ওই ছেলেটাকে বাসায় নিয়ে আসে। আমি এতদিনে আপনাকে বলতে পারিনি, কিন্তু ওরা আজকে সব সীমা অতিক্রম করে ফেলেছে। আমি এই জন্যই আপনাকে আজকে বলতে বাধ্য হলাম। ওরা আপনাকে অজ্ঞান করে বাড়িতে তো টাকা গহনা আছে সবগুলো নিয়ে চলে যাওয়ার প্ল্যান করেছে।
আচ্ছা ঠিক আছে, এখনই আমাকে পুলিশকে কল করতে হবে।
না না স্যার, আমি অলরেডি পুলিশকে কল করে দিয়েছি, আর আমার কাছে একটা আইডিয়া আছে, দাঁড়ান। স্যার আপনি অজ্ঞান নাটক করুন, আমি পিছনে লুকিয়ে থাকছি।
আচ্ছা ঠিক আছে।
আরে তাড়াতাড়ি করো, টাকা পয়সা গহনা সব আমাকে দাও। চলো। আরে ও তো এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
হ্যাঁ, ওষুধে কাজ করেছে। ও ওঠার আগেই এখান থেকে কেটে পড়তে হবে। চলো।
শোনো না, গলাটা শুকিয়ে গিয়েছে, কোল্ড ড্রিঙ্কস তো এখন আছে, আমরা খেয়ে নিই।
ঠিক আছে, যে ওষুধ খাওয়ানো হয়েছে মনে হয় না তাড়াতাড়ি উঠবে।
অবশেষে আমরা আমাদের প্ল্যানে সাকসেস। এতদিনের অপেক্ষার অবসান ঘটলো। চলো কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই। কি ব্যাপার, আমার মাথা খুব ব্যথা করছে তুহিন।
এই আমারও তো।
Good morning.
Zahid, তুমি?
কি ব্যাপার সামিয়া, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? তুমি তো আমাকে ছেড়ে তোমার নতুন সংসার করার জন্য অনেক দূরে চলে যাচ্ছিলে, তাই না? সমস্যা নেই, আমি তোমাদের দুজনে থাকার জন্য অনেক ভালো একটা ব্যবস্থা করে ফেলেছি। ইন্সপেক্টর সাহেব, ভিতরে আসুন। জায়গাটা হচ্ছে জেল, ওইখানে তোমরা দুজন একসাথে থেকো, লাইক হ্যাপি কাপল। হ্যাঁ, তুমি না ওই আমার কষ্ট করে মাথার ঘাম ফেলে যে টাকা ইনকাম করেছি, যে সম্পত্তি করেছি, গহনা করেছি, ওইগুলো নিয়ে যেতে পারবে না, কিন্তু ওখানে তোমরা খাবার দাবার আর মার পুরোপুরি পাবে। ওগুলো নিয়ে একদম টেনশন করো না, ঠিক আছে?
Zahid, I am really sorry, please তুমি আমাকে ক্ষমা করে দাও।
সরি কেন? হ্যাঁ, কিসের সরি? কোন কারণে তুমি আমাকে সরি বলছো? এক বছর আমরা প্রেম করেছি, তারপরে আমাদের বিয়ের বয়সও 2 বছর। এত দিনেও তুমি আমাকে আপন করতে পারোনি? তোমার থেকে বেশি আপন তো আমার বাড়ির এই কাজের ছেলেটা। ভাগ্যিস ও সাহস করে আজ আমাকে সবকিছু বলেছে, তা না হলে তো আমি বরবাদ হয়ে যেতাম। তুমি তো তোমার এই বয়ফ্রেন্ডকে নিয়ে আমার সবকিছু নিয়ে ভেঙে যাওয়ার প্ল্যান করেছিলে, আর আমি তো তোমাদেরকে খুঁজেও পেতাম না। এই তোমাদের মতো মেয়েদেরকে না আমি খুব ভালো করে চিনি। তোমাদের কাজই হচ্ছে বড়লোক দেখে ছেলে ফাঁসানো, তারপরে তাকে বিয়ে করে তার সব সম্পত্তি হাতিয়ে নেওয়া, আর সেটা যদি না পারো তাহলে ডিভোর্সের নাম করে মোটা অঙ্কের সম্পদ হাতিয়ে নেওয়া। আর যদি ভালো স্বামী পাও তাহলে কি করো, বয়ফ্রেন্ডের সঙ্গে প্ল্যান করে হয় তাকে মেরে ফেলো, আর না হলে এইভাবে অজ্ঞান করে জিনিসপত্র নিয়ে পালিয়ে যাও। আর সেটা তুমি করতেও চেয়েছিলে। শোনো, আমি না আমার সারা জীবনে কোনো পাপ করিনি, আমি অনেক ভালো কাজ করেছি, আর যেই কারণে আজকে আমার সব জিনিসপত্র এইভাবে বেঁচে গেল। ভাগ্যিস ইমন আমাকে সময় মতো সবকিছু বলেছিল, তা না হলে তো আমি এসব কখনো জানতেই পারতাম না। এত কিছুর পরেও আমি কত ভালো মানুষ, তোমার ক্ষতি হোক বা তোমার খারাপ কিছু হোক সেটা আমি এখনো ভাবতে পারছি না। তোমাদের দুজনের থাকার ব্যবস্থা আমি কত ভালো মতো করে দিয়েছি, ঠিক আছে না? বলো, আমি কত ভালো কাজ করেছি না?
জাহিদ, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি মানছি আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু আমি কথা দিচ্ছি আমি তোমার লাইফ থেকে অনেক দূরে চলে যাব। আমি কখনো তোমার লাইফে ফিরে আসবো না। তবুও প্লিজ তুমি এর মধ্যে পুলিশকে ইনভলভ করো না।
আমি তোমাকে আমার জীবনে আবার আসতে দিলে তো তুমি আসবে। আর তোমার বাবা মারও জানা উচিত যে তাদের মেয়ে কত বড়, কত সম্মানের কাজ করেছে। বিয়ের সময় তোমার বাবা আমাকে কি বলেছিল? বলেছিল আমার মেয়ে অনেক চঞ্চল, কিন্তু আমার মেয়ে অনেক ভালো। এইটা তোমার ভালো মানসিকতা? আমি তোমার সামনে হাত জোর করে বলছি, জীবনে আর কখনো তোমার এই চেহারা আমাকে দেখাতে এসো না, ঠিক আছে? প্লিজ ইন্সপেক্টর, এদেরকে নিয়ে যান।
কি হলো, এখানে দাঁড়িয়ে আছিস কেন? চল।
ইমন, তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
স্যার, এটা তো আমার কর্তব্য ছিল।